रात में ही जागते हैं ये गुनाहों के घर, इनकी राहें खोले बाहें जो भी आए इधर। आहा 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 आहा, ये है गुमराहों का रास्ता, मुस्कान झूठी है पहचान झूठी है, रंगीनी है छाई फिर भी है तन्हाई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাপরে বাপ, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, তাও এত তাড়াতাড়ি। হ্যাঁ, এত কমেন্ট আসছে যার জন্য এটা নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে এত তাড়াতাড়ি। ভেতরে মানে কি বলবো, শরীরে জয়েন্টে জয়েন্টে না জং ধরে গেছে, এরকম ঠাস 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 করে বাড়ি মেরে জং, মানে জয়েন্টের থেকে জংগুলো কাটাতে হবে, কিছুতেই হচ্ছে না। বেশ কয়েক মাস হয়ে গেছে এরকম গাফিলতি, আর আমার মনে হয় সবার চ্যানেলেই এরকমটা চলছে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে। তো যাই হোক, এই গানের এইটুকু পার্ট করার জন্য জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা, বাট আমি এই গানটা একসময় পুরোটা করেছিলাম, মানে পুরো একটা স্ট্যান্জা, একটাই তো স্ট্যান্জা আছে মনে হয় গানটার মধ্যে, করেছিলাম, কপিরাইট দিয়ে দিয়েছিল। এই গানটা এই কারণেই করা যে আজকের <clears throat> দুটো টপিক আছে এই ভিডিওটার মধ্যে, একটা টপিকের সঙ্গে এই গানটা ভীষণভাবে যুক্ত। মানে তুমি যেদিকেই যাও না কেন, ভাবছো এদিকে ভুল রাস্তা, আমি ওদিকে যাব, তোমাকে গেলার জন্য, তোমাকে নুন ছাড়া জল ছাড়া গেলার জন্য চারিদিকে বসে রয়েছে, ঠিক আছে? তো কেন বলছি, চলো শুরু করি বিষয়টা। আজকে প্রথমে যেইটা নিয়ে বলবো সেটা হচ্ছে রিমের একটা ভিডিও দেখলাম, কোনো কল রেকর্ডিং মনে হয় ওর কেউ শুনিয়েছে। আচ্ছা, যে শুনিয়েছে তাকে যা খুশি নামে ডাকো, বাট সত্যি সত্যি প্রচণ্ড পরিমাণে খিস্তি মারে, আর কেমন যেন একটা মানে বলে না, দেখলে পরে মনে হয় কি গায়ে গন্ধ, এরকম। বিশ্বাস করো, আমি কিন্তু কাউকে অপমান করছি না, কিন্তু কিছু কিছু মানুষকে দেখলে মনে হয়নি ভাজে ভাজে গায়ে গন্ধ আছে, হ্যাঁ এরকমটা মনে হয়। তো ওর ঠিক সেরকমই, মানে এত মুখ খিস্তি করে, এত নোংরা, মানে যাই হোক, দেখতে কিন্তু খারাপ না সে। এবার তার ভিডিও থেকে নাকি রিমের একটা কল রেকর্ডিং ফাঁস করা হয়েছে, যেখানে কিনা ও মনুর সঙ্গে কথা বলেছে। এরকম একটা বিষয় আমার সঙ্গেও ঘটেছিল, যখন ওই জ্যোতিষীর বিষয়টা, তখনও নাকি রিম এরকম ফোন করেছিল। আমি যদিও বা সেই ভিডিওটা আজ পর্যন্ত আমি দেখতে যাইনি, কারণ আমার দেখার ইচ্ছেই হয়নি। কেন বলো তো? কারণ আমি না ভুল ছিলাম, না আমি মিথ্যে কথা বলেছি, আর ওই সময়টা আমি এতটা ইমোশনাল ছিলাম এবং এতটা প্রেশারাইজ প্রেশার ফিল করছিলাম, আমাকে এতটা প্রেশারাইজ করা হয়েছিল ওই সময়টাতে, এখন এখনও চলছে, সেটা নিতে নিতে কেমন যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। বাট ওই টাইমটাতে আমি ট্যাকেল করতে পারছিলাম না নিজেকে, এই জন্য জ্যোতিষীর কাছে দৌড়েছিলাম। আর সেই সময় উনি যে আমাকে বিধান দিয়েছিলেন সেটা আমি বলে আমি যে কোন পরিস্থিতিতে পড়েছিলাম সেটা আশা করি তোমরা সবাই জানো। তো ওই সময়ও প্রচুর মানুষ ফোন করেছিল ওই জ্যোতিষীকে, তার মধ্যে রিমো মনে হয় ছিল, আমি শুনেছি, আমার সঠিক মনে নেই, আমি কিন্তু শুনতে যাইনি, কি শুনবো কি শুনবো, তাই না? তো যাই হোক, এরকমই মনুকেও নাকি ফোন করেছিল। তো সেই <coughs> বিষয়টাই আর কি কল রেকর্ডিং ফাঁস হয়েছে। হ্যাঁ, ফাঁস হয়েছে বা শুনিয়েছে, ফাঁস, এটাকে ফাঁস করা বলে না। হ্যাঁ, এটা কে করেছে? এটা করেছে হচ্ছে ম্যাডামের খুব আর কি কাছের একজন ইউটিউবার, খুব কাছের একজন ইউটিউবার। হ্যাঁ, সত্যি সত্যি এই ম্যাডামই বলেন না যে পার্সোনাল কল রেকর্ডিং ফাঁস করা, ইউটিউবে সোশ্যাল করে তারপরে পয়সা উপার্জন করা, এটা একটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে। যাই হোক, বাদ দাও সেই সব কথা, কোনটা ক্রাইম, কে ক্রিমিনাল, ওইগুলো সময় বিশেষে পাল্টে যায়, ওটা সময় বিশেষে পাল্টে যায়, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আমিও একটুখানি শুনলাম, একটুখানি শুনেই চলে এসেছি, বিষয়টা বুঝতে পেরে গেছি যে কি নিয়ে ফোন করেছিল, কি কথোপকথন হয়েছে, বুঝতেই পেরে গেছি। তো আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে একটা কথা প্রত্যেককে বলতে চাই, শুধুমাত্র ক্রিয়েটারের উদ্দেশ্যে নয়, প্রত্যেককে বলতে চাই। সেটা হলো, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব গণ্ডি রয়েছে, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব গণ্ডি রয়েছে। আমরা যেখানে জন্মগ্রহণ করি সেখানেও আমাদের নিজস্ব একটা গণ্ডি রয়েছে। আমরা যেখানে কার্যক্ষেত্রে যাই, পড়াশোনার জগতে যাই, যে কোনো ক্ষেত্রে যাই না কেন, আমাদের প্রত্যেকের প্রত্যেকটা ক্ষেত্রে একটা নির্দিষ্ট গণ্ডি রয়েছে। সেটাকে যখন আমরা ব্রেক করি বা ব্রেক করার চেষ্টা করি বা কিছু ঘটানোর চেষ্টা করি, তখন সেটা হয় আমাদের জন্য ফ্রুটফুল হয়, নতবা বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে মানে কি বলবো, ভোগায় ভোগায়। হয়তো আমাদের মনে কোনো খারাপ কিছু নেই, কিন্তু সেটা আমাদেরকে ভোগাবে। এই বিষয়টাও খানিকটা সেরকম। আমরা এখানে কন্টেন্ট করতে এসেছি, পরিষ্কার কথা। আমরা আমাদের একটাই মোটো যে আমরা যেটা দেখব সেটা নিয়ে বলবো। এইবার এই প্রসেসে এই প্রসেসে আমরা প্রত্যেকেই দেখছি, হ্যাঁ, কারোর একটু লজিক দেওয়ার ক্ষমতা বা উদাহরণ দিয়ে লজিকটা বোঝানোর ক্ষমতা একটু বেশি, কারোর একটু কম। কেউ হয়তো মানে কি বলবো একদম শব্দভাণ্ডার একেবারে খুলে রেখে দেবে, আবার কেউ হয়তো পাতি বাংলা ভাষা দিয়ে চালিয়ে দেবে। এইগুলো হচ্ছে ফারাক। কিন্তু এইটুকু ফারাকে ভিউয়ার্সদের মধ্যে বেশি একটা ফারাক পড়ে না। ভালোবাসার জগৎ সেটা আলাদা, যে আমাকে কিছু মানুষ, কিছু ভিউয়ার্স খুব ভালোবাসে, তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেই। কিছু ভিউয়ার্স কিন্তু এরকমও আছে যে এই ভিডিও টু ভিডিও করছে, তো প্রত্যেক ধরো দশটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দশটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই একটা ভ্লগারকে নিয়ে ভিডিও টু ভিডিও করছে, ভিডিও টু ভিডিও কতজনকে দেখবে? দশজনের মধ্যে পাঁচজনকে দেখলো, বাকি পাঁচজনকে দেখলো না, কারণ একই বিষয় নিয়ে প্রত্যেকে মতামত দিচ্ছে।
যখনই আমাদের এই ভিউজের নেশাটা বাড়াতে চাইবো, আমরা ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করতে চাইবো, তখনই কি করতে হবে আমাদেরকে? একটু কিছু ইউনিক করে দেখাতে হবে, একটু কিছু এমন কিছু শোনাতে হবে বা বোঝাতে হবে বা বলতে হবে, হুম, যেটা কিনা দর্শকরা অন্য কারো কাছ থেকে পাচ্ছে না, অন্য কারো কাছ থেকে পাচ্ছে না, যারা অনলি ভিডিও টু ভিডিও করছে তাদের কাছ থেকে পাচ্ছে না। এইবার এই যে একটা মানুষের চাহিদা, যেটাকে পাতি বাংলা ভাষায় লোভ বলতে পারো, এই যে একটা লোভ যে আমি আরও কিছু বেশি কিছু এক্সট্রা কিছু মানুষের কাছে, ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করব, যাতে করে দর্শকরা আমার কাছে মানে ছুটে ছুটে আসে যে এর কাছ থেকে একটু হলেও বেশি পাওয়া যাবে, যেটা কিনা সবসময় আড়স করে। হুম, আমরা জানি কিন্তু সবাই অনুমান করছি, সবাই প্রমাণটা আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে না, কারণ আমরা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ রয়েছি যে আমরা এটা করলে পরে আমাদেরকে কিন্তু একটা নোটিশ বাড়িতে আসতে পারে, তার জন্য আমরা আমাদের মুখটাকে কখনো অমুক কখনো তমুক এইভাবে আমরা প্রেজেন্ট করছি। কিন্তু আরশ কি করছে, ডিটেলসে একদম র জিনিস, র ম্যাটেরিয়াল প্রেজেন্ট করছে, তার জন্য অটোমেটিক্যালি আরশের ভিডিওতে ভিউজ বেশি হচ্ছে। এটাই হচ্ছে বিষয়, মানুষের কৌতূহল এত বেশি, ইনক্লুডিং মি, আমাদের কৌতূহল এত বেশি, যার জন্য আমরা ক্রিয়েটাররা কিছু কিছু রুল ব্রেক করে ফেলি। আজকে সত্যি কথা, রিমের কিন্তু এক্সট্রা করে জানার জন্য মনুর সঙ্গে যোগাযোগ করার কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। ছিল কি বলতো? আজকে এই যে জ্যোতিষীকে যারা যারা ফোন করেছে, তাকে যেভাবে যেভাবে যারা যারা হ্যারাস করেছে, আমি বলিনি রিম হ্যারাস করেছে, আমি বলছিই না, কারণ আমি জানিই না ও কি কথা বলেছে, আমি শুনিও নি। হুম, যেভাবে ওনাকে, আমি ওখানে থাকাকালীন একটা আস্ত জানোয়ার নোংরা লোক, পুরুষ কণ্ঠস্বর ফোন করেছিল, তাকে আচ্ছা করে বাটাম দিয়েছিলাম, ওনার থেকে ফোন নিয়ে আমি আচ্ছা করে বাটাম দিয়েছিলাম, তারপরের থেকে আর কোনো ফোন আসেনি। নিতান্তই নেহাতি বিকৃত মস্তিষ্ক আর জানোয়ার জানোয়ার কুলাঙ্গার না হলে পরে এই টাইপের অসভ্যতামো কেউ করতে পারে না। ওনাকে যেভাবে হ্যারাস করা হয়েছে না, এই রকমের নোংরা মেন্টালিটি খুব কম মানুষরূপী কুলাঙ্গারদের থাকতে পারে। তো সেই সময়টাতে কিন্তু এগুলো করার কি কোনো দরকার ছিল? কোনো কি দরকার ছিল এগুলো করার? কিন্তু মানুষ করেছে, করেছে মানুষ। হুম, আজকে যেই কথাগুলো মনুর সঙ্গে রিম বলেছে না, সেখানে কোনো রকম কোনো খারাপ কিছু ছিল না, কোনো খারাপ কিছু ছিল না। উল্টে সে যে বেচুকে সাপোর্ট করতো, রিম যে বেচুকে সাপোর্ট করতো, বেচুর হয়েই কিন্তু কথাবার্তাগুলো বলেছিল, কিন্তু নেসেসারি ছিল না, কোনো প্রয়োজন ছিলই না। কিন্তু একটুখানি বেশি ইনফরমেশান নিজের মধ্যে ছাড়ুক বা না ছাড়ুক, ভিডিও থ্রুতে বলুক বা না বলুক, নিজের মধ্যে গ্যাদার করার জন্য একটু কথা বলার ইচ্ছা, এই যে ইচ্ছা, এটাই যে কখন কার জন্য গলাত সাবিত হয়ে যায়, কে কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আইনের মারপ্যাচ দিয়ে মেরে দেবে না, সেটা কেউ বলতে পারি না, আমরা কেউ বলতে পারি না। সুতরাং এই ধরনের যে মানে ইচ্ছা, পাতি বাংলায় লালসা, লোভ, এগুলোকে আমাদেরকে সংবরণ করতে হবে। এই যে আজকে মিনার চ্যানেল, কোন শর্টস চ্যানেলে, এটা আমার সেকেন্ড টপিক, যেটার সঙ্গে এটা কিনা ওতপ্রোতভাবে যুক্ত। মিনার শর্টস চ্যানেলে নাকি কোনো ভিডিও নেই, যেটা কিনা ওই যে সৌভিক সর্বঘটের কাঠালি কলাও সব জায়গায় যায়, ভালো ভিউয়ার্স হিসাবে এরকম থাকাটা ভালো। তো সৌভিক এসে আমাকে কমেন্টটা করেছে, তারপরে আমার কাছে একটা ফোনও এসছে যে এরকম ওর চ্যানেলের শর্টস ভিডিওগুলো নেই। হ্যাঁ, তো এই যে শর্ট ভিডিওগুলো যে নেই, আমি দিব্য মিনাকে ফোন করে জানতেই পারতাম যে কি ব্যাপার, শর্ট ভিডিওগুলো কোথায় গেল, নেই কেন। আমি কিন্তু হয়তো ও ফোন ধরতো না বা যা খুশি করতো, আমি একটাবার নক করতাম। আমি দেখছি আজকের ভিডিওতেও, মিনার আজকের ভিডিওতেও দেখলাম ওই পয়সা ঢোকেনি বলে, ইউটিউবের পেমেন্ট ঢোকেনি বলে ও কু-নজর পড়েছে হ্যানা ত্যানা এই ইয়ে করেছে। আমি এটা বলার জন্য ওকে একবার ফোন করেছিলাম যে এটা কারো কু-নজর ঠুনজর না, এটা আমারও হয়েছে, আমারও এখনও পেমেন্ট ঢোকেনি, ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি না সরি জানুয়ারি মাসের পেমেন্ট এখনও কিন্তু ঢোকেনি, এটা বলার জন্য ফোন করেছিলাম। কিন্তু ওর শর্টস চ্যানেলে কেন শর্ট ভিডিও নেই এটা জানার জন্য কিন্তু আমি ফোন করিনি, কারণ আমার সেই কিউরিসিটিটা আমি এখন আর রাখিই না শরীরের মধ্যে, মনের মধ্যে। কোনো জায়গাতে আমি এরকম কিউরিসিটি রাখিই না যেখানে আমাকে ইনফরমেশান নেওয়ার জন্য ফোন করতে হবে। কেউ যদি স্বেচ্ছায় আমাকে কিছু বলে it's okay, কেউ যদি স্বেচ্ছায় আমাকে কিছু বলে তাহলে ফাইন, তারপরেও যদি কেউ স্বেচ্ছায় আমাকে বলে না, তারপরেও সেগুলোকে আমি আমার মধ্যে রাখবো, ভিডিওতে আমি বলবো না। কারণ যে ভুল আমি একবার করেছি, আমি অচৈতন্য অবস্থাতেও সেই ভুল করব না, অচৈতন্য অবস্থাতেও আমি সেই ভুল করব না। তো রিমকে বলবো, ভিডিও করছিস কর, ভিডিও টু ভিডিও কর, যেটা কি যেগুলো কিনা আমি ওই তারাপীঠে যখন গেছিল বেচু, তখন সেই সময় যেই কথাগুলো বলেছিলাম, এক্সট্রা প্লেট, এক্সট্রা ভাতের প্লেট, এক্সট্রা চামচ, এক্সট্রা ঘর, হুম, সে এইগুলো যখন বলেছিলাম সেই কথাগুলোই তুই এখন বলছিস। যাই হোক, এখন রিয়েলাইজেশন হয়েছে, এখন রিয়েলাইজ করছিস, বলছিস, কোনো ব্যাপার না, কিন্তু এই সমস্ত কাজগুলি থেকে নিজেকে বিরত রাখ। আমাকেই তো বোঝাতিস, আমাকেই তো বলতিস, সে এইভাবে বলিস, ওইভাবে বলিস, খারাপভাবে বলিস, ভালোভাবে বলিস, বলতিস তো যে কি দরকার বাবা, কি দরকার ছিল, কেউ কিছু বলে যাবে, সে দেখ সে এখন ঝেড়ে পুছে নিয়েছে। ঝেড়ে পুছে নিলে হবে না, যে ওই যে কিশমি কিশমি কিশমির অবস্থা হবে। সে আমাকে যা যা পাঠিয়েছে সমস্তটা আমি সযত্নে রেখে দিয়েছি। তো যাই হোক, তোরাই তো বলতিস যে এইভাবে কেউ কিছু বললে পরেই সেটাকে নিয়ে বলতে হবে, এরকমটা কিন্তু না। আমিও সেটাই বলছি, কেউ কিছু ঘটালো তার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করতে হবে কোনো দরকার নেই। শুধুমাত্র আমরা ক্রিয়েটার ক্রিয়েটার হিসাবেই থাকতে হবে। কারো শুভাকাঙ্ক্ষী বলে একেবারে ঢেলে ফেললাম নিজেকে, ওটা আর করা যাবে না, আমি করি না। আমি ভিডিও টু ভিডিও যদি কিছু দেখতে পাই, অনুমান করতে পারি, সেটা বলবো। সাজেশন যদি দেওয়ার থাকে থ্রু ভিডিওই আমি বলবো। কোনো রকম কোনো পার্সোনাল যোগাযোগ করে কারোর সাথে নয়। কেউ যদি স্বেচ্ছায় আমার সাথে যোগাযোগ করতে চায়, স্বেচ্ছায় যদি তার মনের কষ্ট, দুঃখ বা কোনো পরেশানি আমার সঙ্গে শেয়ার করতে চায়, অবশ্যই আমি আমার সর্বস্ব দিয়ে অফ ক্যামেরা তাকে সাহায্য করব, অন ক্যামেরা কিচ্ছু বলবো না। সে যতক্ষণ না পর্যন্ত নিজে থেকে সমস্ত কিছু সরি সমস্ত কিছু ডিসক্লোজ করছে ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু বলবো না। তো এখানটায় তোর কোনো মানে কি বলবো খারাপ কথাবার্তা বা খারাপ কিছু ইন্টেনশন আমি দেখতে পাইনি, কিন্তু যে কাজটা হয়েছে সেই কাজটা করার কোনো দরকার নেই। এই জ্বালাতে যে তোমার একটা ভালো উদ্দেশ্য, তোমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, সেটাকেই যখন আইনের মার প্যাচ দিয়ে খারাপের দিকে ঠেলে দেওয়া হয় না, সেটাকে নেওয়া যায় না, রাগে ব্রেন ফেটে যাওয়ার মতন পরিস্থিতি হয়, ঠিক আছে? তো যাই হোক, রিমের এই বিষয়টা নিয়ে এ পর্যন্ত রাখলাম। এবার আসি মিনার শর্টস কেন নেই, পুরো চ্যানেলটা কেন ফাঁকা। এটা একটা দিকে একটা বিশেষ দিকে ইন্ডিকেট করছে, সেটা হলো ওই ছেলেটির সাথে যাকে কিনা ফোকলা বোকলা হেনা তেনা এই সমস্ত বলা হয়, তাকে আমার এখন আর ওই যে তাকে যে আমি দীপ্ত বলে ডাকতাম না, ওটা এখন আর আমার বলতে ইচ্ছা করছে না, আমার মুখ থেকে বেরোচ্ছে না, আমার মুখ থেকে বেরোচ্ছে না। হ্যাঁ, তার জন্য তো বিশেষ কিছু কারণ অবশ্যই রয়েছে, বাট ওই যে বললাম ভেতরকার কথা এখানটায় বলবো না, বাট আমি যাকে এতদিন ধরে দীপ্ত করে বলছিলাম তাকে এখন ওই ফোকলা নামটাই আমার এখন মুখ থেকে বের হচ্ছে বা মনে বলতে চাইছে। হুম, যদিও বা আমার দেওয়া নাম নয়, তাই আমার নিতে কোনো অসুবিধাও নেই। তো এই যে ফোকলা, হুম, তো এই ফোকলার সঙ্গে সম্পর্কটা যে প্রায় পুরোপুরি কাটাপের দিকে, এটা কিন্তু তারই ইঙ্গিত যে শর্টস চ্যানেলটাতে মিনার কোনো শর্ট ভিডিও নাকি এখন আর নেই। এক সময় এই চ্যানেলটা ওই ফোকলার ছিল, ফোকলার থেকে চ্যানেলটা মিনা নিয়েছে। যেটুকু খবর আমার কাছে এসেছে আমি এইটুকু তোমাদেরকে বলে দিই, যেহেতু এটা ভেতরের খবর তাই আমি বলবো না এখানে ডিটেলসে। রীতিমতন মিনাকে কিন্তু ওই চ্যানেলটা চ্যানেলটাতে নিজের ভিডিও দেওয়ার জন্য তাকে একটা অ্যামাউন্ট পে করতে হয়েছিল, ঠিক আছে? তাকে একটা মানে মিনাকে একটা অ্যামাউন্ট পে করতে হয়েছিল ওই ফোকলাকে। হুম, তারপরে এখন আবার তোমরা দেখতে পাচ্ছ যে ওই চ্যানেলটাতে এখন আর কোনো ভিডিও নেই, মানে বুঝতে পারছো যে ওই মিনার কপালটাই খারাপ, কপালটাই খারাপ ওর।
যদি নিজে সচেতন না হয়, সবসময় যদি মানুষের আপনজন ভালো হতো না, তাহলে আপন আপনের মধ্যে ঝগড়া আর বাধ্য না। এই যে মানুষ বলে না, পর চেয়ে আপন ভালো, না পর পরই থাকে, আপন আপনই হয় না, এরকমটা সব সময় হয় না, সব ক্ষেত্রে হয় না। ডে ওয়ান থেকে আমি মিনাকে বুঝিয়েছিলাম, এই যে পয়সাগুলো জমাচ্ছিস একান্তই নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে রাখবি এবং সেই অ্যাকাউন্টটা আর কেউ যেন না জানতে পারে, মানে কেউ যেন সেই অ্যাকাউন্টের হোল্ডার না হয়, তুই একাই, ওয়ান অ্যান্ড অনলি তুই হোল্ডার হবি। হুম, এবং নিজের জিম্মাতেই সব কিছু রাখবি, ভরসার ছলে সবাইকে সব কিছু উদলা করে দিয়ে দিস না। এখানে উদলা করে অর্থাৎ শারীরিক দিক থেকে আমি বলিনি, ঠিক আছে? তারপরে বলেছিলাম একটা জমি কিনে রাখ, দু কামরার একটা ঘর কোনো রকমে করে রাখ। কত সৎ বুদ্ধি দিয়েছি, কত সুপরামর্শ দিয়েছি, হুম, একটাও শোনেনি, একটাও শোনেনি। আর আজকে এই পরিস্থিতি, ওর অ্যাকাউন্ট ফাঁকা, পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা এক দেড় বছরে কামিয়েছে, মুখের কথা, আর সেই টাকাগুলো নেই। কে খেলো এত টাকা, কে কি করলো বলতে পারবে? বলতে পারবে না। মানুষ একবারে শেখে যে পাঁচ বছরের বিবাহিত জীবন, সেখান থেকেও শূন্য হাতে বেরিয়েছে। মানুষ একবারে শেখে, একবার ধাক্কা তার কাছে যথেষ্ট। অন্যের সঙ্গে তুই প্রেম পীড়িত করছিস কর, তুই কারোর সাথে প্রেম পীড়িত করছিস কর, কিন্তু নিজের সর্বস্বটা, নিজের একটা পার্সোনালিটি বলে কিছু রাখবি না, নিজের প্রাইভেসি বলে কিছু রাখবি না, নিজের হক বলে কিছু রাখবি না, দিয়ে দিবি। তোর সাথে এবার এরকম হবে না তো কার সাথে হবে বল? সবাই ভালো হবে ভাবলি কি করে? শুনতে খারাপ লাগে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহের প্রচলন করলেও বিধবা ছেড়ে দাও, এই যে পরকীয়া সম্পর্ক দেখি বিবাহিত স্ত্রী, তাদেরকে ভালোবেসে বিয়ে করা, যে মানে কি বলবো, ওই লাখে হয়তো একটা হয় যে হ্যাঁ সত্যিই ভালোবাসে। কারণ আমার স্কুল ফ্রেন্ড এরকম হয়েছে, একটা বিবাহিত বউকে বিয়ে করেছে, ছেলে সন্তান সহ, বাচ্চা ছেলে সন্তান সহ বিয়ে করেছে। তারপরে তার সঙ্গে এমন মানে মনোমালিন্য হয়েছে, সেই ছেলেটি নিজেকে শেষ করে দিয়েছে। যেদিন শুনেছিলাম না, আতকে উঠেছিলাম, আতকে উঠেছিলাম। কে বলেছে বিবাহিত বউকে কোনো অবিবাহিত ছেলে ভালোবাসতে পারে না? অবশ্যই ভালোবাসবে, অবশ্যই বিয়েও করবে, তাকে সম্মানও দেবে, কিন্তু সেটা সংখ্যায় খুব কম, খুব কম। আর এই ফোকলা তার অরিজিনাল রূপ দেখিয়ে দিয়েছে। যখন বলেছিলাম, মেয়েটাকে যখন বলেছিলাম, প্রথমবার একবার সাবধান করেছিলাম, শোনেনি। তারপরে আমি আর চেষ্টাই করিনি। কি দরকার বলো, কি দরকার? আছে তো বাবা মা আছে, আমি তো ক্লায়েন্ট ধরে বেড়াই, আমি তো মুহুরি, এরকম তকমা পেয়েছিলাম, ওর জন্য আমি আর কিছু বলি না।
এখন ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে মরছে। এই হচ্ছে ওর পরিস্থিতি। খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে, পয়সাগুলো নিজের চোখে দেখতে পাচ্ছে না। খারাপ লাগে। আর এই খারাপ লাগতো বলেই কটাক্ষ করে ভিডিও করতাম, যার জন্য কিনা আমাকেই সবাই ভিলেন ভাবতে শুরু করলো, আমাকেই খারাপ ভাবতে শুরু করলো। সব কথা তো আর ভিডিওতে বলা যায় না গো। যেগুলো যেগুলো জানতাম সেগুলো সেগুলো নিয়ে বহু সাবধান করেছি। তারপরে কি ভাবলো বলো তো, আমি হয়তো ওর ভালো চাই না, তার জন্য আমাকে বলা বন্ধই করে দিল। কি লাভ হলো আমাকে বলা বন্ধ করে? নিজেরটা নিজে বাঁচিয়ে রাখতে পারলো? কিছু করতে পারলো? সেভ করতে পারলো? কিচ্ছু পারলো না করতে। আমি জীবনে কাউকে উপকার করতে না পারি, কখনো অপকার করিনি। আমার দ্বারা মানুষের ক্ষতি হোক চেতন অবস্থায় কম কমসে কম আমি চাইনি, কখনো চাইনি যে আমার দ্বারা কারোর ক্ষতি হোক, এটা কখনো চাইনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ওকে যে একটা সাজেশান দেবো না সেটাও আমি বলতে পারছি না, সেটাও আমি আর বলতে চাই চাইছিই না, কারণ ওয়েস্ট ওয়েস্ট হয়ে যাবে বচনটা, বক্তব্যটা পুরো ওয়েস্ট হয়ে যাবে। দেখা যাক কি করে, ওর বাবা মা আছে তো, শুভচিন্তকের তো ওর জীবনে অভাব নেই, দেখা যাক। চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।